নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই শুভ ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজ আমার এই ভিডিওতে আপনারা পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন 2026 সালে মালদহ বিধানসভা যে 12টি বিধানসভা আসন আছে তার প্রথম পর্বের সমীক্ষা দেখতে পাবেন। প্লিজ আপনারা সমীক্ষাটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সাহায্য করুন। মালদহ জেলা পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা। এই জেলায় মোট বিধানসভা আসন সংখ্যা 12টি। এর মধ্যে 8টি আসন আছে শাসক দল তৃণমূল কংগ্রেসের দখলে এবং 4টি আসন আছে প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টির দখলে। কংগ্রেস এবং সিপিএম বা নির্দলদের কোনো আসন নেই। প্রথমে হাবিবপুর বিধানসভা আসনের কথায় আসি। হাবিবপুর বিধানসভা আসন মালদহ জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। অতীতে এখানে বামফ্রন্ট তথা সিপিএমের একচেটিয়া প্রাধান্য ছিল। বর্তমানে এই আসনে সমস্ত সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা 94% এবং মুসলিম ভোটার মাত্র 6%। হাবিবপুর বিধানসভা নির্বাচন 2026-এ একটা ত্রিমুখী লড়াই বঙ্গবাসী প্রত্যক্ষ করতে চলেছে। এখানে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপির মধ্যে একটা ত্রিমুখী লড়াই পরিলক্ষিত হতে পারে এবং এই ত্রিমুখী লড়াইয়ে সিপিএম, বিজেপি না তৃণমূল কংগ্রেস কার ভাগ্যে চিকে ছিঁড়বে তা জানার জন্য আপনাদের 2026 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার আগে বলি, এই ত্রিমুখী লড়াইয়ে বিজেপি 2026-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে চলেছে হাবিবপুর বিধানসভা আসনে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। বন্ধুরা, এই পর্বে আপনারা মালদা জেলার 6টি বিধানসভা আসনের সমীক্ষা দেখতে পাবেন। দ্বিতীয় পর্বের সমীক্ষা আমি প্রকাশ করব দু একদিন পর। এবার মালদহ জেলার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন গাজল বিধানসভার কথায় আসি। এটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত আসন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনে সম্ভবত একটা চতুর্মুখী লড়াই দেখতে চলেছে বঙ্গবাসী। জাতীয় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপির মধ্যে একটা চতুর্মুখী লড়াই পরিলক্ষিত হতে পারে গাজল বিধানসভা আসনে। বর্তমানে এই আসনটি বিজেপির দখলে আছে। গাজল বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা 74% এবং মুসলিম ভোটার সংখ্যা শতকরা 26%। গাজল বিধানসভা আসনে বিজেপির একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে এবং এখানে বিজেপির সংগঠনও যথেষ্ট শক্তপোক্ত। তাছাড়া গাজল বিধানসভা আসনে কংগ্রেসেরও শক্তি যথেষ্ট আছে। লক্ষণীয় যে গাজল বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস কোনোদিন জয়ের মুখ দেখেনি, তাই তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে 26-এর নির্বাচনে এই আসনটি জয়লাভ করতে চাইবে। বর্তমানে যদিও এই আসনটি বিজেপির দখলে আছে এবং 2024-এর লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে বিজেপি এখান থেকে যথেষ্ট ভালো ভোটের পরিমাণে লিড পেয়েছিল, কিন্তু আমার চ্যানেলের অনুমান অনুযায়ী গাজল বিধানসভা আসন 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি অনেকটাই এগিয়ে শুরু করবে এবং এই বিধানসভা আসনে পুনরায় পদ্মফুল ফোটার সম্ভাবনা যথেষ্ট আছে।
এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন হলো মালদহ জেলার চাচল বিধানসভা আসন। এই বিধানসভা আসন মালদহ জেলার উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে। চাচল বিধানসভা আসনে 2026-এর বিধানসভা নির্বাচনে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা ত্রিমুখী লড়াই হতে পারে। চাচল বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা 35% এবং মুসলিম ভোটার সংখ্যা 64%। চাচল বিধানসভা আসন একটি নবনিযুক্ত বিধানসভা আসন পশ্চিমবঙ্গ বিধানসভার। 2011 সালে চাচল বিধানসভা আসন আত্মপ্রকাশ করেছিল এবং বর্তমানে এখানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছে। 2011 এবং 2016 সালে এখান থেকে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিল। 2024-এর লোকসভা নির্বাচনের হিসাবে এখানে কংগ্রেস এগিয়ে আছে। চাচল বিধানসভা আসনে বিজেপির একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে। 2026-এর বিধানসভা নির্বাচনে চাচল বিধানসভা আসনে একটা তুল্যমূল্য ত্রিমুখী লড়াই হতে চলেছে। ভারতীয় জাতীয় কংগ্রেস 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন মালদহ বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল 2026-এ। এবার মালদহ জেলার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন মালতীপুর বিধানসভার কথায় আসি। এখানেও এবার ত্রিমুখী লড়াই দেখতে চলেছে বঙ্গবাসী। 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে একটা তুল্যমূল্য লড়াই হতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। মালতীপুর বিধানসভা আসন মালদহ জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। অতীতে এই আসনে সিপিএম এবং কংগ্রেসের যথেষ্ট প্রভাব ছিল। বর্তমানে আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে থাকলেও 2024-এর লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে ভারতীয় জাতীয় কংগ্রেস মালতীপুর বিধানসভা আসনটিতে যথেষ্ট ভালো ভোটে এগিয়ে আছে। এখনও কংগ্রেসের এই খারাপ অবস্থায় মালতীপুর বিধানসভা আসনে কংগ্রেসের একটা যথেষ্ট ভোট ব্যাংক আছে। মালতীপুর বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা মাত্র 27% এবং মুসলিম ভোটার সংখ্যা যথেষ্ট পরিমাণে বেশি, প্রায় 73% মুসলিম সম্প্রদায়ের বসবাস এই বিধানসভা আসনে। 2026-এর বিধানসভা নির্বাচনে মালদহ জেলার এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং কংগ্রেসের মধ্যে ত্রিমুখী লড়াই হতে পারে এবং এই ত্রিমুখী লড়াইয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস সামান্য ভোটের ব্যবধানে হলেও জয়লাভ করতে পারে এই বিধানসভা আসনে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন মালদহ বিধানসভা নির্বাচন 2026-এর সম্ভাব্য প্রথম পর্বের সমীক্ষা। এবার মালদহ জেলার আরেকটি বিধানসভা আসনের কথায় আসি, হরিশচন্দ্রপুর বিধানসভা আসন। এখানে হিন্দু ভোটার সংখ্যা 36% এবং মুসলমান সম্প্রদায়ভুক্ত ভোটারের সংখ্যা 64%। হরিশচন্দ্রপুর বিধানসভা আসন অতীতে বামফ্রন্ট এবং কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি ছিল। বর্তমানে আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে থাকলেও এখানে ফরওয়ার্ড ব্লক এবং কংগ্রেসের মধ্যে তীব্র লড়াই পরিলক্ষিত হতো অতীতে, কিন্তু বর্তমানে এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির উত্থান লক্ষ্য করা যায়। হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসনে 2026-এর বিধানসভা নির্বাচনে একটা চতুর্মুখী লড়াই দেখতে চলেছে বঙ্গবাসী। Trinamool Congress, BJP, Forward Bloc এবং কংগ্রেসের মধ্যে একটা চতুর্মুখী লড়াই হতে পারে এই বিধানসভা আসনে এবং এই চতুর্মুখী লড়াইয়ে কোন দল শেষ হাসি আসবে তা দেখার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে 2026-এর বিধানসভা নির্বাচনের দিকে। তো চতুর্মুখী লড়াইয়ে তৃণমূল কংগ্রেস ভোট কাটাকুটির অঙ্কে সামান্য হলেও এগিয়ে আছে হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসনে বলে আমার চ্যানেলের অনুমান। এবার এই পর্বের সমীক্ষায় মালদহ বিধানসভার শেষ আসন রতুয়া বিধানসভা আসন সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। রতুয়া বিধানসভা আসন মালদহ জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। এখানে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা 35% এবং মুসলমান ভোটারের সংখ্যা একটা চোখে পড়ার মতো 65%। রতুয়া বিধানসভা আসনে অতীতে বামফ্রন্ট এবং কংগ্রেসের একটা প্রাধান্য লক্ষ্য করা যেত। এখানে বর্তমানে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যথেষ্ট শক্তি বৃদ্ধি হয়েছে রতুয়া বিধানসভা আসনে। পরিবর্তনের জামানাতেও 2011 এবং 2016 সালে কংগ্রেস প্রার্থী রতুয়া বিধানসভা আসন থেকে জয়লাভ করেছিলেন। বর্তমানে এই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আছে। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের হিসেবে রতুয়া বিধানসভা আসনে কংগ্রেস যথেষ্ট ভালো ভোটের ব্যবধানে এগিয়ে আছে। লক্ষণীয় যে তৃণমূল কংগ্রেস মালদহ জেলার যে 12টি বিধানসভা আসন আছে, সেই 12টি বিধানসভা আসনেই কংগ্রেস এবং বিজেপির তুলনায় পিছিয়ে আছে। রতুয়া বিধানসভা আসনে 2026-এর বিধানসভা নির্বাচনে একটা চতুর্মুখী লড়াই হতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। জাতীয় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপির মধ্যে একটা তুল্যমূল্য চতুর্মুখী লড়াই হতে পারে এবং ভোট কাটাকুটির অঙ্কে তৃণমূল কংগ্রেস এই আসনটি নিজেদের দখলে রাখতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন মালদহ বিধানসভা নির্বাচনের যে 12টি আসন আছে, সেই 12টি আসনের প্রথম পর্বে 6টি আসনের সমীক্ষা। এই 6টি আসনের মধ্যে মালদহ জেলায় 2টি আসন লাভ করতে পারে ভারতীয় জাতীয় কংগ্রেস। মালদহ জেলার প্রথম পর্বে 6টি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি লাভ করতে পারে 2টি বিধানসভা আসন এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মালদা বিধানসভা আসনের প্রথম পর্বে 6টি আসনের মধ্যে লাভ করতে পারে 2টি বিধানসভা আসন। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন মালদহ বিধানসভার 12টি বিধানসভা আসনের মধ্যে প্রথম পর্বে 6টি বিধানসভা আসনের সমীক্ষা। বাকি 6টি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা আমি দু একদিনের মধ্যেই আমার চ্যানেলে প্রকাশ করব। ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয়, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।